হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারিবেন। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে জানাবো। তো চলুন, মিনিস্টার হাইটেক পার্ক থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটিতে সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। পদের নাম সেলস অফিসার, পদ সংখ্যা একশো জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা বা এইচএসসি পরীক্ষায় পাশ। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা বিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা টিএ, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস কোম্পানির নীতিমালা অনুযায়ী। আবেদন করতে হবে অনলাইনে বিডি জবসের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমি আপনাদের জন্য নিত্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।